বিগত সরকারের আমলে আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এসব অর্থ ফেরত আনতে তিন থেকে পাঁচ বছর সময় লাগবে। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। বলেন, বিদেশে থাকা সম্পদ জব্দে গুরুত্ব দেওয়া হচ্ছে। দুর্বল কিছু ব্যাংক একীভূত করা হতে পারে বলেও জানান গভর্নর।
From Nestle.
পতিত শেখ হাসিনা সরকারের আমলে ঋণের নামে ব্যাংক থেকে বের করে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা, যার বড় অংশই পাচার করা হয়েছে বিদেশে। এর পরিমাণ আঠারো থেকে বিশ বিলিয়ন ডলার হতে পারে। বাংলাদেশ আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ এর বার্ষিক প্রতিবেদন প্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, পাচার করা অর্থ দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে।
বিষয় প্রকল্পের
এজন্য বেশ কয়েকটি সংস্থা একসাথে কাজ করছে।
আমাদের
তবে এক্ষেত্রে কিছু আমলাতান্ত্রিক জটিলতায় পড়তে হচ্ছে বলেও জানান তিনি।
সমস্যা আছে, এটা বল অস্বীকার করব না, সমস্যা আছে, সমাধানের চেষ্টা হচ্ছে। বিদেশিদের কাছ থেকে আমরা যথেষ্ট সহায়তা পাচ্ছি। আমরা যদি নিজেদের কাজটা আরো একটু ভালো করতে পারতাম তাহলে আরো স্টেপ আপ করতে পারবো আমরা। আমরা সবসময় বলেছি যে তিন চার পাঁচ বছর লাগবে, এটা নিয়ে কোনো if and but থাকার কথা নয়। ধারণা যে যে আঠেরো থেকে বিশ বিশ বিলিয়ন ডলারের মতো টাকা চলে গেছে। আমরা
ব্যবসা বাণিজ্যে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে না জানিয়ে গভর্নর বলেন, এখন পর্যন্ত যত ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে তার সবই ব্যক্তিগত।
এখন তারা যদি চালাতে না পারে সেটা তো আমরা চালিয়ে দিব, তো সেটা অন্য বিষয়। কিন্তু আমরা কোনো বাধা সৃষ্টি আমরা কোনো বাধা সৃষ্টি করছি না। কোনো ব্যাংক অ্যাকাউন্ট, একটা ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করা হয় নাই যেটা কোনো প্রতিষ্ঠানিক অ্যাকাউন্ট। এটা আমরা একেবারে ডে ওয়ানের কনসাস পলিসি যে আমরা বিজনেসকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করব না, এবং আমরা করি নাই।
গভর্নর বলেন, আর্থিকভাবে দুর্বল কিছু ব্যাংক মার্জার এবং অবসায়ন হতে পারে, তবে সংখ্যা এখনও ঠিক হয়নি। প্রথম পর্যায়ে ইসলামী ব্যাংকগুলো মার্জারের আওতায় আসতে পারে বলেও জানান তিনি।
অনেকেই মনে করছেন কেন মার্জার হচ্ছে না, মার্জার এত তাড়াতাড়ি আমাদের প্রস্তুতিটা তো নিতে হবে, আমাদের প্ল্যানিংটা করতে হবে, আমাদের ফান্ডিং সোর্সগুলো বের আইডেন্টিফাই করে নিতে হবে। তো এই প্রসেসে আমরা আছি এখন। এক্স্যাক্ট নাম্বারটা এখনো সেইভাবে বলাটা মুশকিল, তবে ইসলামিক ব্যাংকগুলোকে নিয়ে একটা করার কথা আমরা চিন্তা করছি, সেটা হবে।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সন্দেহজনক লেনদেন শনাক্ত হয়েছে সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশটি, যা আগের বছরের চেয়ে প্রায় তেইশ শতাংশ বেশি। চলতি অর্থ বছরে এখন পর্যন্ত সাতাশ হাজার একশো তেইশটি সন্দেহজনক লেনদেন শনাক্ত হয়েছে।
এটা প্রত্যেকটা কেসকে তো আলাদাভাবে আলাদাভাবে দেখতে হবে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.